আসসালামু আলাইকুম। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ঈদ মোবারক। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে আমাদের কাছে ঈদ উল ফিতর চলে আসছে। আজকে আমাদের সবার ঈদের দিন, অর্থাৎ খুশির দিন। ঈদ মানে খুশি, ঈদ মানে হাসি। সবার সাথে আমাদের আনন্দ ভাগাভাগি করে আজকের খুশির দিনে অন্তত আমাদের ভিতরে সবার হিংসে বিদ্বেষ যেন আমরা না রাখি। তো যাই হোক, আমি আসছিলাম, আমার মাঠে দুইটা তিনটা গরু আছে, ওগুলাকে আমি পানি খাওয়ানোর জন্য আসছিলাম এবং একটু সরাইয়া দিব। আর সেই সাথে এই যে দেখেন আমার গরুগুলা, এখানে আমার গরুকে নিয়ে আসলাম এবং এখানে <clears throat> দীর্ঘা দিলাম। দীর্ঘা দেওয়ার পর আমার হঠাৎ এই যে দেখেন, এ সাইড হচ্ছে হাওর এলাকা, একেবারে হাওর এলাকা, একেবারে হাওর এলাকা। আর এই হচ্ছে হাওরের মধ্যখানে কিছু কেরেলা। এই যে দেখেন কেরেলা, আমার হঠাৎ চোখে পড়লো যে এখানে অনেকগুলা কেরেলা আছে, লাল হয়ে, পেকে লাল হয়ে ফুটা হয়ে গেছে। কিন্তু এই কেরেলার মালিক কে জানি না, তবে এগুলা যদি খায় তাহলে এখানে অনেক কেরেলা আছে, এগুলা খেয়ে শেষ করতে পারবে না। তবে এই যে লাল হয়ে নষ্ট হয়ে যাচ্ছে কেরেলাগুলা, এই যে দেখেন, এই যে দেখেন লাল হয়ে গেছে। এখানে অনেকগুলা আরও আছে, এই যে দেখেন, এই যে দেখেন লাল হয়ে গেছে। এই যে আমি আরও দেখাইতেছি আপনাদেরকে, এই যে দেখেন লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে। এগুলা মালিক নিয়ে খায় না কেন জানি না। রমজান মাসে তো ইফতারের সময় এগুলা অনেক ভালো চলার কথা। আমাদের ওই যে শাক সবজিগুলা রমজান মাসে অনেক ভালোই চলে। তো যাই হোক, এই যে দেখেন আরও লাল হয়ে গেছে। এগুলা আসলে মানুষের খেলে মানুষের অনেক উপকার আছে, যেমন শরীরে ব্যথাগুলা অনুভব, ওই যে পেট ব্যথা, এগুলা কমে যায়, আর অনেক পেটের যে সমস্যাগুলা, এগুলা ভালো হয়ে যায়। আমি যতটুকু জানি, বাট মানুষ মানে আগের মানুষগুলা যেরকম বলে আর কি, সেইটা শুনে বলতেছি। তো যাই হোক, এগুলা মানুষ, অনেক মানুষ আছে, যেমন আমারই খুবই ভালো লাগে এগুলা, আমার খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, হঠাৎ গরু দিতে এসে এইগুলা চোখে পড়লো। রমজান মাস, এগুলা রমজান মাস তো চলে গেছে, এগুলা রমজান মাসে বেশি চলারই কথা। এর পাশেই দেখতেছেন আপনারা মিষ্টি কদু, এই যে দেখেন মিষ্টি কদুগুলা আরও আছে, এখানে আরও অনেক মিষ্টি কদু আছে। এই যে দেখেন, এখানে বেশিরভাগ কদু পচে গেছে। পচে যাওয়ার একটা কারণ আমি দেখলাম যেটা, এই যে দেখেন কানা হয়ে গেছে। এগুলা ওই যে প্রথম বৃষ্টির সময় শিল দিছিল, এই যে দেখেন এই শিলাবৃষ্টি দিছিল, শিলাবৃষ্টি থাকার কারণে এগুলা গর্ত হয়ে গেছে কদুর ভিতরে। এই যে দেখেন। যাই হোক, এখানে আরো অনেক কদু আপনারা দেখতেছেন। তো হঠাৎ চোখে পড়লো এই বাগানটা হাওরের মধ্যখানে, এই জন্য ভাবলাম যে একটা ভিডিও নিয়ে নেই। আমাদের VillegAgro ইউটিউব চ্যানেলে খামার রিলেটেড ভিডিও পেতে সবসময় আমাদের পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আজকের পর্যন্ত এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।